হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন এই 11টা মতো বাজে। কদিন আগে বাজার থেকে এই পাবদা মাছগুলো কিনে নিয়ে এসেছিলাম, তাই আজকে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে আজ এই পাবদা মাছের সর্ষে পোস্ত ঝাল করব। এখানে বহু ধরনের দেশীয় মাছ পাওয়া যায়, তার মধ্যে এই পাবদা মাছটা বেশ ভালোই লাগে খেতে, আর এতে বেশ কম কাঁটা থাকে, তাই জন্য এই মাছটা আমরা প্রায় নিয়ে আসি। জানেন, আপনারা অনেকে আমাকে একটি প্রশ্ন প্রায় করে থাকেন, এই দেশে যে আমরা গ্যাসগুলি ব্যবহার করি সেগুলোর সিলিন্ডার কোথায় আছে? আপনারা তো ভিডিওগুলিতে দেখতে পান না। আরও অনেক ধরনের প্রশ্ন। এই দেশে কোনো সিলিন্ডার ব্যবহার করা হয় না। এখানে যে গ্যাস আমরা ব্যবহার করে থাকি তা পাইপলাইনের সাহায্যে আসে। ঠিক যেমন জলের পাইপলাইন মাটির তলা থেকে করা থাকে, ঠিক এখানে গ্যাসের পাইপও কিন্তু মাটির তলা থেকেই কানেক্ট করা থাকে। জানেন, যখন আমরা প্রথম এই দেশটিতে আসি তখন বেশিরভাগ বাড়িতেই কিন্তু গ্যাস আমরা একদমই পাইনি। আমরা যে বাড়িটিতে আগে ছিলাম সেই দুটো বাড়িতেই আগে ইলেকট্রিক ওভেন ব্যবহার করা হতো। আপনারা তো দেখেইছেন আমার এডিনবরার ব্লগগুলিতে, সেখানে কিন্তু আমরা ইলেকট্রিক ওভেন ব্যবহার করতাম। এই ইলেকট্রিক ওভেনগুলি কিন্তু ভারী মুশকিলের একটা জিনিস, কারণ আমি যখন প্রথম প্রথম ব্যবহার করতাম তখন দেখতাম যে কতটা টেম্পারেচার আছে সেটা একদম বুঝতে না পারার জন্য অনেক খাবার আমার নষ্ট হতো, দুধ উতলে যেত, এই বিভিন্ন সমস্যার সম্মুখীন আমাকে কিন্তু হতে হতো। আর রুটি তো একদমই ঠিকভাবে করা যেত না সেই গ্যাসগুলিতে। ইউকের বেশিরভাগ বাড়িগুলিতেই কিন্তু এই ইলেকট্রিক ওভেনের ব্যবহারই হয়, গ্যাস খুব কম বাড়িতেই দেখা যায়। এই বাড়িটা আমাদের একজন ইন্ডিয়ান ওনারের, তাই জন্য হয়তো এই বাড়িতে আমাদের গ্যাসটি আছে। যাই হোক, আমার জন্য বেশ ভালো। এখানে কড়াইতে আমি মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য, আর এবার এপিট ওপিট উল্টে নেব মাছগুলোকে। পাবদা মাছ ভাজতে বেশ সমস্যা হয়, কারণ বেশ তেল ছিটকায় এর জন্য, তাই জন্য আমার ভাজতে বেশ ভয়ও লাগে। যাই হোক, আগেই বললাম আমি, এখানে যেভাবে আমাদের জলের পাইপগুলো লাগানো থাকে মাটির তলা থেকে, ঠিক তেমনই এই গ্যাসের পাইপগুলোও লাগানো থাকে। আমাদের যে এই ওভেনটা দেখছেন এর পেছনেই আছে এই গ্যাসের পাইপ লাগানো। আমাদের দেশে যেমন সিলিন্ডার দিয়ে যাওয়া হয় এবং তার একটি আলাদা খরচ থাকে, এই দেশে কিন্তু ইলেকট্রিক এবং গ্যাস দুটোরই একসঙ্গে বিল পেমেন্ট করতে হয়। জানেন, এখানকার বাড়িগুলিতে গরমকালের তুলনায় শীতকালে গ্যাসের অনেকটা খরচ হয়। তার একটি বড় কারণ, এখানে তো শীতকালে প্রচণ্ডই ঠান্ডা পড়ে এবং শীতকাল বলতেই হিটার আপনার বাড়িতে চলবেই, তাছাড়া আপনি থাকতেই পারবেন না। আর এখানকার হিটারগুলি গ্যাসের সঙ্গেই বেশি কানেক্ট করা থাকে, মানে হিটারগুলি গ্যাসের সাহায্যেই চলে, তাই জন্য শীতকালে অনেকটা বেশি বিল আসে গরমকালের তুলনায়।
গরমকালে যে বিলটা আসে তা শুধু রান্নার জন্যই আসে। আমাদের এই বাড়িটিতে যেমন গ্যাস এবং ইলেকট্রিসিটি দুটো বিলই একসাথে পেমেন্ট করতে হয়, আবার আমাদের আগে যে বাড়িটি ছিল সেখানে শুধু ইলেকট্রিক বিল দিলেই হয়ে যেত। যেহেতু ওই বাড়ির ওভেনটি ছিল ইলেকট্রিক ওভেন, তাই জন্য সেটি আমাদের ইলেকট্রিসিটির বিল পেমেন্ট একসাথে করলেই হয়ে যেত। গল্প করতে করতে রান্না অনেকটাই হয়ে এসেছে। কড়াইতে এবার মাছের ঝোলটা ফুটতে দিয়ে একটু ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে মাছটা দিয়ে দেব। অনেক দিন পর এই সর্ষে পোস্ত বাটাটা করছি পাবদা মাছ দিয়ে, বেশ ভালো লাগে জানেন খেতে এটি। আগেই বললাম আমরা গ্যাস এবং আমাদের ইলেকট্রিসিটি একসঙ্গেই পেমেন্ট করে থাকি, তাই গরমকালে আমাদের মোটামুটি ওই 80 থেকে 90 পাউন্ড মতো খরচ হয় গ্যাস আর ইলেকট্রিসিটি মিলিয়ে। আর শীতকাল যখন ছিল তখন আমাদের ওই 120 থেকে 130 পাউন্ড মতো খরচ হয়ে যেত। আমাদের প্রতিদিন কতটা গ্যাস এবং ইলেকট্রিসিটি খরচ হচ্ছে আমরা এই মেশিনটার সাহায্যে দেখতে পারি। প্রতিদিন আমাদের কতটা গ্যাস এবং ইলেকট্রিসিটি এবং প্রত্যেক মাসে কতটা খরচ হয় এই মেশিনে আমাদের সবটাই দেখিয়ে দেয়। চলুন এবার দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। আজকে লাঞ্চে আছে আলু পোস্ত আর গরম ভাত আর সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছ। আজ খাওয়া দাওয়ার পর আর রেস্ট নেওয়া যাবে না, বিকালে একটু বেরোনোর প্ল্যান আছে, তাই জন্য রেডি হয়ে বেরোতে হবে। আজকে আপনাদের নিয়ে চলে এসেছি একটি বিখ্যাত জায়গায় লন্ডনের। এই জায়গাটির নাম চায়না টাউন। এই জায়গাটি সেন্ট্রাল লন্ডনের খুবই একটি আকর্ষণীয় স্থান। আপনারা তো অনেকে হোয়াইট চ্যাপেল জায়গাটিকে দেখেছেন, সেটিকে যেমন মিনি বাংলাদেশ বলা হয়ে থাকে, ঠিক এই জায়গাটিকেও বলা হয়ে থাকে মিনি চায়না। আর আপনারা তো নাম শুনেই বুঝতে পারছেন চায়না টাউন। এখানে এসেই আমরা একটি চাউমিন নিয়ে নিয়েছিলাম সন্ধ্যাবেলা স্ন্যাক্সে। ওইটির দাম প্রায় পড়েছিল ওই 7 পাউন্ড, মানে ভারতীয় টাকায় ওই 715 টাকা মতো কাছাকাছি। জানেন, এই চায়না টাউন জায়গাটিতে আপনি চীনের বিভিন্ন জিনিস দেখতে পারবেন। ঠিক যেমন চীনের বিভিন্ন ধরনের খাবারের দোকান এখানে আছে, ঠিক তেমনই বিভিন্ন চায়না পোশাক, চায়না পুতুল, আরও কত কী যে এখানে পাওয়া যায় চীনের, সমস্ত কিছু কিন্তু আপনার দেখে মনে হবে আপনি কিন্তু চীনে চলে এসেছেন। বেশ অনেক দিনের ইচ্ছা ছিল এই জায়গাটি আসার এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখার। চলুন এবার বাড়ি ফেরা যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।